আজকে অক্টোবর মাসের সতেরো তারিখ। আজকে হাঁসের বাচ্চা কী দাম বিক্রি হচ্ছে বা এই মুহূর্তে আমরা হাঁসের বাচ্চা কী দাম বিক্রি করতেছি, কোন জাতের হাঁসের বাচ্চা কী দাম বিক্রি করতেছি, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা তেতাল্লিশ টাকা পিস বিক্রি করতেছি এবং পুরুষ বাচ্চাটা পঁয়তাল্লিশ টাকা পিস বিক্রি করতেছি। আর যারা খাকি ক্যাম্বেল জিন্ডিং বা ব্ল্যাক হোল বা দেশি মিক্স পুরুষ বাচ্চাটা ক্রয় করবেন, সেই বাচ্চাটা এই মুহূর্তে কিন্তু ছয়চল্লিশ টাকা পিস বিক্রি করতেছি, মানে ছেচল্লিশ টাকা পিস বিক্রি করতেছি। আর এই মুহূর্তে আমরা খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা তেতাল্লিশ টাকা পিস বিক্রি করতেছি এবং পুরুষ বাচ্চাটা ছয়চল্লিশ টাকা পিস বিক্রি করতেছি। আর যারা এই মুহূর্তে জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চাগুলো নেবেন, জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চা যারা নেবেন, সেই বাচ্চাগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি পঁয়তাল্লিশ টাকা পিস। এবং শুধু জিন্ডিংয়ের যে পুরুষ বাচ্চা আছে, বা আপনারা অনেকেই আছেন যারা মাংস উৎপাদনের জন্য পুরুষ বাচ্চা এবং জিন্ডিং পুরুষ বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, সেই জিন্ডিং পুরুষ বাচ্চাগুলো এই মুহূর্তে আটচল্লিশ টাকা পিস বিক্রি করতেছি। আর এই মুহূর্তে ব্ল্যাক হোল মেয়ে বাচ্চাটা পঁয়ষট্টি টাকা পিস বিক্রি করতেছি এবং ব্ল্যাক হোল পুরুষ বাচ্চাটা পঞ্চান্ন টাকা পিস বিক্রি করতেছি। এই মুহূর্তে যারা ইন্ডিয়ান রানার বা সাদা দেশি সাদা হাঁসের বাচ্চা যারা ক্রয় করতে চাচ্ছেন, সেই বাচ্চাগুলো কিন্তু পঁয়ষট্টি টাকা পিস বিক্রি করতেছি। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, মানে একদম অরিজিনাল এ গ্রেড মানের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা, বা যেগুলো হয়তো চল্লিশ দিনে তিন কেজি প্লাস ওয়েট আসে, সাদা পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা পিস। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। ধন্যবাদ।